আজকে বিশাল জনসৈলাভ, জনপ্লাবন এ প্রমাণ করে যে আগামী দিনে ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর জানাজা বের হবে এবং তার দাফন হবেই হবে। ইসলাম বিদ্বেষী শক্তি গোটা পৃথিবীর নেতৃত্বের আসনে আসীন হয়ে সন্ত্রাস দমনের নামে তাদের সন্ত্রাসী দানবগুলোকে বেলাগাম ঘোড়ার মতো ছেড়ে রেখেছে। এবং দুর্ভাগ্যের বিষয়, সন্ত্রাসের চিরাচরিত সংজ্ঞাকে পরিবর্তন করে ফেলেছে এবং তাদের সন্ত্রাসী তাণ্ডবকে শান্তি প্রতিষ্ঠার প্রয়াস বলে অভিহিত করছে এবং মুসলমানদের আত্মরক্ষার প্রচেষ্টাকে সন্ত্রাসী কার্যকলাপ হিসাবে চালানোর জন্য গোটা পৃথিবীর গদি মিডিয়া শক্তি মুসলমানদের আত্মরক্ষার প্রচেষ্টাকে সন্ত্রাসী গতিবিধি হিসাবে প্রতিষ্ঠিত করার প্রয়াস চালাচ্ছে। বিশেষ করে শক্তির গর্বে গর্বিত হয়ে গোটা পৃথিবী জুড়ে মুসলিম দেশ সমূহে মানবতা বিধ্বংসী ভয়ঙ্কর মারণাস্ত্র ব্যবহার করে লক্ষ লক্ষ টন বোমা নিক্ষেপ করে Yemen, Libya, Syria, Iraq, Iran, ফিলিস্তিন মতো দেশকে তারা নরক বানানোর চেষ্টা করছে। শিশু শির শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, যুবক যুবতী, এমনকি বৃদ্ধ বৃদ্ধাদেরকেও নির্মম নিষ্ঠুরভাবে হত্যাযজ্ঞ তারা চালাচ্ছে। আমরা জানতে চাই ভারতবর্ষ সরকারের কাছে, আমরা দেখেছি যে একশো বিয়াল্লিশটা দেশের মধ্যে আমাদের সরকার মানবতা দেখিয়েছে, কিন্তু সরকারকে জানাতে চাই, আপনি মানবতা দেখিয়েছেন, ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন, মহাত্মা গান্ধীর সুরে সুর মিলিয়েছেন, সুভাষচন্দ্র বসুর সুরে সুর মিলিয়েছেন ঠিকই, এই ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনতা চাই আপনি ইহুদিদের ওই ইসরায়েল শক্তির বিরুদ্ধে সমস্ত কূটনৈতিক শক্তি, আপনি সব কূটনৈতিক শক্তিকে, আপনি বিদেশ শক্তিগুলোকে, আপনি ওখানে আপনার নীতি, বিদেশ নীতি, ইসরায়েলের সঙ্গে সমস্ত কূটনৈতিক শক্তিকে আপনার ওখানে বন্ধ করতে হবে। আর সাথে সাথে আপনাকে আজকে এখানে অনেক বক্তা বলেছেন যে দোকানদারগুলো তারা যেন ইসরায়েলের প্রোডাক্ট বিক্রি না করে, কিন্তু তারা কোন প্রোডাক্ট বিক্রি করবে ফ্রেন্ডস অফ ফিলিস্তিনকে এখানে বলে দিতে হবে। তারা ইসরায়েলের প্রোডাক্ট বিক্রি করবে না ঠিকই, ইসরায়েলের পরিবর্তে যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো কোনগুলি সেইগুলো তালিকাবদ্ধ করে গোটা পৃথিবীর মানুষের সামনে মিডিয়ার মাধ্যমে নিয়ে আসতে হবে। দুই নম্বর কথা, যে ভারতবর্ষের নরেন্দ্র মোদী সরকারকে বলতে চাই, আপনি বিবৃতি দেন, আপনি মানবতার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, আপনাকে এসে ওই গদি মিডিয়ার সামনে বিবৃতি দিতে হবে, ভারতবর্ষে কোনো ইসরায়েল পণ্য বিক্রি হবে না, এটা আপনাকে বলতেই হবে। আর যদি না বলেন তাহলে আমরা জেনে নেব।
Israel down down, Israel down down, free free, free.
আপনারা জানেন, এই যে মেটিয়াবুরুজের যুবকরা, মেটাবুরুজের মেটিয়াবুরুজের যুবকগুলি ফিলিস্তিনের সন্তানদের কোলে নিয়ে যুবক ছেলেগুলি কাঁদছে। আজকে এই যুবক জেগে উঠেছে, আর সন্ত্রাসীদের কোনো জায়গা নাই। অস্ট্রেলিয়ার মতো একটি খ্রিস্টান অধ্যুষিত দেশ, তারা ঘর থেকে বেরিয়ে রাজপথে লক্ষ লক্ষ মানুষ ইসরায়েলের এই মাসুম বাচ্চার পক্ষে আওয়াজ তুলেছে। বন্ধুগণ, আমি কয়েকদিন আগে দেখেছি একজন নয় বছরের বাচ্চা, সে বলছে আমার বাবা শুধু শহীদ হয়ে, আমার দাদা শহীদ হয়ে গেছে, আমার মা শহীদ হয়ে গেছে, আমার বোন শহীদ হয়ে গেছে, আমার বাড়ির পঁয়তাল্লিশ জন সদস্য শহীদ হয়ে গেছে, আমার হাতটা শহীদ হয়ে গেছে। পৃথিবীতে কি কেউ নাই আমার জন্য, আমাদের জন্য, ফিলিস্তিনের জন্য একটু আওয়াজ তুলবে? আমরা ওই শিশু সন্তানের আওয়াজ হয়ে কলকাতার নিউ মার্কেটের সামনে আমরা আওয়াজ তুলেছি, যতক্ষণ না পর্যন্ত ট্রাম্প আর ট্রাম্পের দোসর ওই শয়তান নেতানিয়াহুর ফাঁসি না হবে, ততক্ষণ আমরা ময়দানে ওই ফিলিস্তিনের মাসুম বাচ্চার আওয়াজ হয়ে দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ। আসসালাম।
দিল ইসলাম, নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও।
আপনারা জানেন, ফ্রেন্ড অফ ফিলিস্তিনের এই প্রোগ্রাম আমরা যারা করেছি, আজকে একবার কলকাতার ময়দানে না, প্রত্যেক জেলায় জেলায় পনেরো দিনের মধ্যে আমাদের একটা বিবৃতি হবে। প্রত্যেক জেলায় জেলায় আমরা একটা প্রোটেস্ট করব, করবো ইনশাল্লাহ, সকলে করব। একটু হাত তুলে বলতে হবে, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ, নেতানিয়াহু মুর্দাবাদ, লিল্লাহে তাকবীর। সালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মৌলানা হাসিবুর রহমান সাহেবকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জামাত ইসলামী হিন্দের রাজ্য সভাপতি ডক্টর মশিউর রহমান সাহেব। আমি ওনাকে আহ্বান করছি আজকের এই সভায় ওনার বক্তব্য রাখার জন্য। ডক্টর মশিউর রহমান সাহেব। আজকের প্রোগ্রামে আরও উপস্থিত আছেন আমাদের আব্দুর রউফ সাহেব, বঙ্গীয় সংখ্যালঘু পরিষদ, শেখ মাহবুব আহমেদ, সারা বাংলা মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, এবং মাওলানা আনোয়ার হোসেন কাসেমি, সভাপতি মাইনরিটি।